গভীর রাতে ইসলামি_আন্দোলন বাংলাদেশ এর ইউনিয়ন সভাপতির ঘরে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। গতকাল ষোলোই মে শুক্রবার রাত আনুমানিক একটা ত্রিশ মিনিটে ইসলামি_আন্দোলন বাংলাদেশের নোয়াখালী জেলার চাটখিল উপজেলার পাঁচ নং মোহাম্মদপুর ইউনিয়নের সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম এর ঘরে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দেয়। তিনি তৎক্ষণাৎ হাজি বাড়িসহ অন্যান্য বাড়িতে ফোনে জানিয়ে দিলে লোকজন এসে প্রায় দুই ঘন্টার প্রচেষ্টায় আগুন নিভাতে সক্ষম হয়। এরই মধ্যে তার একটি ঘর পুড়ে যায়। তিনি জানান, তার পাশের বাড়িতে সংঘবদ্ধ দুর্বৃত্তদের আনাগোনা ও শলাপরামর্শ লক্ষ্য করেছেন, কিন্তু তিনি এটাকে স্বাভাবিকভাবে নিয়েছেন, কারণ তিনি মনে করেন তার কোনো শত্রু নাই। পরবর্তীতে তিনি ঘুমিয়ে পড়েন। এরপর রাত আনুমানিক একটা ত্রিশ মিনিটে তার পাশের ঘরে আগুন দিয়ে দুর্বৃত্তরা পালিয়ে যায়। তার পাশের ঘরে থাকা তার ছোট ভাইয়ের স্ত্রী আগুন দেখে চিৎকার শুরু করলে তারা সবাই উঠে একসাথে চিৎকার ও বিভিন্ন জায়গায় ফোন করেন। তখন এলাকাবাসী এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। বাবুল নামের পাশের ঘরের একজন বাসিন্দা জানান, রাত আনুমানিক বারোটা ত্রিশ মিনিটে কে বা কাহারা তার পিছনের দরজায় জোরে আঘাত করলে তিনি এসে জানালা দিয়ে দেখেন, কিন্তু কিছু না দেখে তারাও ঘুমিয়ে পড়েন। এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ইসলামি_আন্দোলন চাটখিল উপজেলা শাখা এবং দ্রুত আসামিদের শনাক্ত করে আইনের আওতায় আনার জোর দাবিও জানিয়েছেন তারা।